আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট হাদিস আমি তেলাওয়াত করেছি। আমার নবীজি বলেছেন, "من أحب أهل البيت وجبت له شفاعتي، أو كما قال عليه الصلاة والسلام." ভাইরা আমার, আমার নবীজি বললেন, যেই ব্যক্তি আমার আহলে বায়াতকে ভালোবাসবে, ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে, আমার নবীজি বলেন, ওই বান্দার উপরে, ওই উম্মতের উপরে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি রসুলের সুপারিশ করা, আল্লাহর পক্ষে, আমার বান্দার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত বড় কথা! আল্লাহ রসুল বলছেন, আমার যারা আহলে বায়াত আছে, আহলে বায়াত সম্পর্কে আমি আলোচনায় প্রায় বলে থাকি, আমরা অনেকেই জানি না। আহলে বায়াত বলতে আমার রসুল বুঝিয়েছেন, একটা চাদর নিয়ে রসুল হযরত মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হুসেনকে ঢুকিয়েছেন এবং নিজে রসুল বলেছেন, আমাকে সহ এখানে যারা আছে তারা হলো আহলে বায়াত। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, তাদের জন্য আমি রসুল ঘোষণা দিলাম, কিয়ামতের দিন আমি তাদের জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। কন না সুবহানাল্লাহ। আজকে আমরা অনেকেই আশুরা নাম শুনলে আমাদের অনেকের গায়ের মধ্যে অনেক কিছু মনে হয়। না, 10শে মুহররম অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এরপর একটা হাদিস তেলাওয়াত করেছি, আমার নবীজি এই আশুরা সম্পর্কে বলেছেন, আশুরা এমন একটি দিন যেই মাসের মধ্যে, মুহররম মাসের মধ্যে, আশুরা মানে হলো 10তম দিন, 10শে মুহররম। এই দিনে একাধিক ঘটনাগুলি ঘটেছিল বিধায় আল্লাহ পাক এই মাসটাকে অত্যন্ত মূল্যবান হিসেবে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সর্বশেষ আমরা যেটাকে আমাদের হৃদয়ে ধারণ করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে কারবালার প্রান্তরে ইসলাম জিন্দা হয়েছে, সেই ইসলাম আমরা পেয়েছি। ইমাম হুসাইনের ভালোবাসা, মহব্বত আমাদের অন্তরে আছে বিধায় আমরা এই আশুরা আসলেই, মহরম আসলেই আমরা কারবালার হৃদয় বিদারক ঘটনা আমাদের অন্তরে সাড়া দেয়, ঠিক কিনা বলেন? সুতরাং আমি বলবো, আমরা এই মহরম মাসে যতগুলি ঘটনা আছে, সব ঘটনা ঘটেছিল, আবার ঘটবে, সব ঘটনাই মহরমে ঘটবে, আল্লাহ পাক ঘটাইবেন। কিন্তু এই কারবালার প্রান্তরে ইসলাম, দ্বিতীয়বার ইসলাম জিন্দা হয়েছে ইমাম হুসাইনের মাধ্যমে। এই ইমাম হুসাইনকে তাকেই যদি না চিনি, তাকেই যদি না বুঝি, তাহলে আমাদের ইমান রেখে আমল করে আমাদের কোনো লাভ নাই। আজকে দেখা যায় ইমাম হুসাইনের বিরুদ্ধে হযরত মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ যেভাবে ইমাম হুসাইনকে নির্মমভাবে হত্যা করেছে, সেই হুসাইনের হত্যাকারীকে অনেকেই আমাদের দেশে তার পক্ষে কথা বলতে শুরু করে, মিম্বারে বসে কথা বলে, ইয়াজিদের পক্ষে কথা বলতে তারা শুরু করে। তাদের মুখের মধ্যে, অন্তরের মধ্যে একটু নাড়া লাগে না যে সে আহলে বায়াতকে সে শাহাদাত বরণ করেছে, আহলে বায়াতকে সে হত্যা করেছে, ইমাম হুসাইনকে হত্যা করেছে, এটা তাদের অন্তরে একটু নাড়া দেয় না। ভাইরা আমার, যেই ভাইরা ইমাম হুসাইনকে মহব্বত করে না, আমার এই হাদিসের ভাষায় রসুল বলেছেন, তাদের অন্তরে নবীজির ভালোবাসাও নাই, ঠিক কিনা বলেন? আমার নবীজি এই জন্য বলেছেন, যারা আহলে বায়াতকে ভালোবাসলো, তারা যেন আমি রসুলকে ভালোবাসলো, যারা আমি রসুলকে ভালোবাসলো, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। কন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রসুল বলেছেন, "মান আহাব্বা আহলাল বাইতি, আহলাল বাইতি ওয়াজাবাত লাহু শাফাআতি", আমার আহলে বায়াতকে যারা ভালোবাসলো, আমি তাদের জন্য সুপারিশ করা নবীজির জন্য ওয়াজিব হয়ে গেল। কন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইমাম হুসাইনকে আমরা সকলেই জানি, প্রত্যেকটা মসজিদের ইমাম খুতবার মধ্যে একখানা হাদিস তেলাওয়াত করেন। ইমাম হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, রসুলের দৌহিত্রের ব্যাপারে তারা প্রতিদিন প্রতিটা জুমার মধ্যে এই হাদিসখানা তেলাওয়াত করেন। হাদিসের মধ্যে তারা বলেন, তারা হলেন জান্নাতের যুবকদের সর্দার, আর কেউ নয়, আর কেউ নয়, আমার রসুলের দৌহিত্র ইমাম হাসান এবং হুসাইন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এত কিছু জানার পরেও তারা ইমাম হুসাইনের ব্যাপারে তারা গাফেল, তারা মহব্বতের ব্যাপারে গাফেল, আহলে বাইতকে মহব্বত করতে চায় না। আমি এতটুকু বলবো, ইমাম হুসাইন হলেন আমার রসুলের কলিজার টুকরা, মা ফাতেমার একেবারে মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হুসাইন। যেই হুসাইনকে আমার নবীজি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সবচেয়ে বেশি মহব্বত করেছিলেন, এই হুসাইনকে কারবালার প্রান্তরে দেখা যায়, তারাও মুসলমানের মতন জুব্বা পরেছিল, পাঞ্জাবি পরেছিল, আসরের নামাজের আজান দিয়েছিল, আজান দেওয়ার পরে জামাত পড়েছিল, সামনে ইমাম হুসাইনের দেহ থেকে মাথাটা আলাদা ছিল। কন্যা নাউজুবিল্লাহ। তারপরে তাদেরকে কি ইমানদার বলা যায়? বলেন, ইমানদার বলা যায় না। তুমি নামাজ পড়েছো, আজান দিয়েছো, জামাত প্রতিষ্ঠিত করেছো, কিন্তু তোমার সামনে আহলে বাইত, নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইনকে এভাবে শাহাদাত করে, শাহাদাতের পেয়ালা পান করে, মাথাটা দেহ থেকে আলাদা করে সেখানে তুমি নামাজ কায়েম করেছো, তোমার কিসের নামাজ, তোমার কিসের ইসলাম? ঠিক কিনা বলেন? এই এজিদের পক্ষে যারা কথা বলে, আমি মনে করি তারা এজিদের পক্ষে নয়, তারা এজিদের দালালি করতে দেশে শুরু করেছে। ঠিক কিনা বলেন?